SSC review petition মামলা ওপেন কোর্টে শুনানির জন্য লিস্টেড। অবশেষে দীর্ঘ টালবাহানার পর SSC-র 26,000 চাকরি বাতিলের মামলাটি ওপেন কোর্টে শুনানি হবে নাকি অনারেবল জাস্টিস মহাশয়দের চেম্বার শুনানি হবে তা নিয়ে নানান জল্পনার পর অবশেষে এই মামলাটি সমস্ত পার্টির উপস্থিতিতে ওপেন কোর্টে শুনানির জন্য লিস্টেড হয়ে গেল এবং নির্দিষ্ট বিচারপতিরা তারা এই মামলার শুনানি প্রক্রিয়া করাবেন। কোন বিচারপতিরা এই মামলার শুনানি করাবেন, কোন বেঞ্চের শুনানি হবে, চাকরি ফেরার সম্ভাবনা কতটা রয়েছে, কোন কোন মামলাগুলো ট্যাগ হয়েছে, কারা কারা রিভিউ পিটিশন ফাইল করেছে, বিস্তারিত দেখে নেব SSC-র 26,000 চাকরি বাতিলের রিভিউ মামলাটির ডিটেলস। সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা এই মুহূর্তের যে মূল মামলা সেটা আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য সরকারের তরফ থেকে যে রিভিউ পিটিশন মামলা এবং সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে যে রিভিউ পিটিশন, অনেকগুলো রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, টোটালটা একসঙ্গে এক ছত্রছায়ায় চলে এলো। তো রাজ্যের পক্ষ থেকে যে SLP file বা যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে তার ডায়েরি নাম্বার এখানে দেখতে পাচ্ছি 23194 2025-এর স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল রয়েছে মামলার পিটিশনার এবং বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি রয়েছে রেসপন্ডেন্ট। ডায়েরি নাম্বার এখানে রয়েছে 29/4/2025 তারিখে এই মামলাটি ফাইল করা হয়েছিল, পেন্ডিং অবস্থায় আছে মামলাটির রিভিউ পিটিশন। এখানে রিভিউ পিটিশন উল্লেখ করা রয়েছে সিভিল অ্যাপিলের রিভিউ পিটিশন, যার SLP number আমরা দেখতে পাচ্ছি, রিভিউ পিটিশনের নাম্বার দেখতে পাচ্ছি 1729 2025-এর 1/8/2025 তারিখে এই মামলাটি রেজিস্ট্রেশন হয়েছে। এতদিন পর 29/4/2025 তারিখে ফাইল হয়েছে মামলা, কিন্তু সবেমাত্র গতকাল অর্থাৎ 1 তারিখে, অগস্টের 1 তারিখে রেজিস্ট্রেশন হয়েছে। CNR number দেখতে পাবেন মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড 5/8/2025 তারিখে 5ই আগস্ট এই মামলার শুনানি প্রক্রিয়া করাচ্ছেন জাস্টিস মহাশয়রা। কোন বেঞ্চে শুনানি হবে? অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি কি শুনানি করাবেন? দেখুন তা কিন্তু নয়। অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কুমার স্যার তিনি এই মামলাটি শুনানি করাবেন এবং অনারেবল জাস্টিস সতীশ চন্দ্র শর্মা স্যারেরা এই মামলার শুনানি করাবেন। আমরা ইতিপূর্বেই দেখেছিলাম প্রাক্তন চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় তিনি এই 26,000 চাকরি বাতিল মামলা শুনানি করেছিলেন এবং ফাইনাল জাজমেন্ট দিয়েছিলেন এবং সেই চিফ জাস্টিস মহাশয়ের সহজাজ হিসেবে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তিনি ছিলেন এই 26,000 চাকরি বাতিলের মামলার জাজমেন্ট প্রদান করার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে চিফ জাস্টিস মহাশয় রিটায়ারমেন্ট নেওয়ার পর এই মুহূর্তে দাঁড়িয়ে SSC-র 26,000 চাকরি বাতিলের অন্যতমভাবে জড়িয়ে রয়েছেন বা জাজমেন্ট দিয়েছেন অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার। সুতরাং SSC-র যোগ্য শিক্ষক শিক্ষাদের তারা ইতিপূর্বে কয়েকদিন আগে তারা সুপ্রিম কোর্টে মেনশন শুনানি করিয়েছে যে যাতে করে দ্রুততার সঙ্গে এই রিভিউ পিটিশনের মামলার ফাইনাল সিদ্ধান্তে আসা যায় এবং যাতে করে ওপেন কোর্টে শুনানি করানো হয় তার জন্য তারা প্রেয়ার জানিয়েছিলেন। তো বর্তমান চিফ জাস্টিস মহাশয় BR Gavai sir তিনি জানিয়েছিলেন ঠিক আছে আমরা বিষয়টাকে দেখছি যে ওপেন কোর্টে শুনানি করানো যায় কিনা বা কোন কোর্টে অ্যাসাইন করা যায়, সেই বিষয়টা দেখার পর তিনি কিন্তু অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারের বেঞ্চে অ্যাসাইন করে দিয়েছেন এবং ওপেন কোর্টে শুনানি হওয়ার জন্য লিস্টেড হয়ে গেছে। মামলাটির স্টেজ এই মুহূর্তে পেন্ডিং মোশন হিয়ারিং এর পর্যায়ে বা সিভিল কেসের আন্ডারে অ্যাডমিশনের পর্যায়ে রয়েছে। পিটিশনার এবং রেসপন্ডেন্টের নাম আমরা দেখতে পাচ্ছি। চলুন কত নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রয়েছে দেখে নিই। SSC review পিটিশনের মামলাটি ওপেন কোর্টে হবে নাকি চেম্বার শুনানি হবে সেই বিষয়টা নিয়ে একটি টুইস্ট আছে, সমস্তটা ব্যাখ্যা করবো আপনাদের। তো সাধারণত যে কোনো মামলা ওপেন কোর্টে শুনানি করাতে গেলে অনারেবল জাস্টিস মহাশয়রা সাধারণত মিসলেনিয়াস বা রেগুলার যে সমস্ত মামলাগুলো রয়েছে বা যে লিস্ট রয়েছে সেই লিস্টে অ্যাডভান্স বা মেইন লিস্টে বা সাপ্লিমেন্টারি লিস্টে লিস্টেড হওয়া যায়, অর্থাৎ পার্টিকুলার কোর্ট রুমে। অর্থাৎ এই মুহূর্তে SSC 26,000 চাকরি বাতিলের যে মামলা, সেই মামলা অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারের বেঞ্চে 5 তারিখে লিস্টেড হয়েছে। তো 5 তারিখে আমরা এই যে কজ লিস্ট দেখতে পাচ্ছি যে মেইন কজ লিস্ট এই মুহূর্তে প্রকাশ করা হয়েছে। এই যে মেইন কজ লিস্ট এখানটা আমরা দেখতে পাচ্ছি, এই কজ লিস্টে কিন্তু SSC 26,000 চাকরি বাতিলের মামলাটি মিসলেনিয়াসের আন্ডারে নেই, অর্থাৎ ওপেন কোর্টে শুনানি করানোর জন্য এই মুহূর্তে লিস্টেড নেই। তাহলে কোথায় রয়েছে, কিভাবে ওপেন কোর্টে শুনানি হবে, কেন বলছি? এই মুহূর্তে এই যে রিভিউ এবং কিউরেটিভ পিটিশন রয়েছে তার আন্ডারে যে মেইন লিস্ট রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি 5/8/2025 তারিখে একটি লিস্ট প্রকাশ করা হয়েছে। এই লিস্টের মধ্যে অর্থাৎ এটা হচ্ছে চেম্বার শুনানি, এই চেম্বার শুনানির মধ্যে SSC 26,000 চাকরি বাতিলের মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। চলুন সেই লিস্ট দেখে নেব এবং তারপরেই টুইস্ট জানাবো আপনাদের। তো আমরা SSC যে মামলাটি রিভিউ পিটিশনের মামলাটি লিস্টেড রাখা হয়েছে সেই লিস্ট আমরা দেখতে পাচ্ছি। আমরা কোন রুমে কোথায় এভাবে রাখা হয়েছে আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার list of curative or review petition by circulation, অর্থাৎ SSC 26,000 চাকরি বাতিলের মামলাটি রিভিউ পিটিশন বা কিউরেটিভ পিটিশনের আন্ডারে রাখা হয়েছে কিসের জন্য? দেখুন এই পজিশনটিতে in the chamber of honourable justice Sanjay Kumar, অর্থাৎ আপাততভাবে SSC 26,000 চাকরি বাতিলের মামলাটি চেম্বার শুনানির জন্য প্রথমত লিস্টেড রাখা হয়েছে। এখন ওপেন কোর্টের জন্য বিস্তারিত আসবো আমরা। তো ডেলি যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে 5/8/2025 তারিখে, ওই ডেটে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার এবং অনারেবল জাস্টিস সতীশ চন্দ্র শর্মা স্যারেরা এই SSC 26,000 মামলার যে রিভিউ পিটিশন সেটা তারা চেম্বার শুনানির জন্য লিস্টেড করেছেন, তার লিস্ট আমরা দেখতে পাচ্ছি। এবং এই চেম্বার শুনানিটা করাবেন অনারেবল জাস্টিস মহাশয়রা 1টা 30 মিনিটে, অর্থাৎ ওই 5 তারিখে 1টা 30 মিনিট, অর্থাৎ যখন লাঞ্চ টাইম চলে তখন এই চেম্বার শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রাখা হয়েছে। তো প্রথম যে লিস্টে রাখা হয়েছে 1001 নম্বর সিরিয়ালে রিপিটিশন নাম্বার বা এখানে আমরা রিভিউ পিটিশন নাম্বার দেখতে পাচ্ছি সিভিল অ্যাপিলের 1729 2025-এর এবং CA number 4800 2025-এর। এই মামলাটি petitioner the state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. এর সঙ্গে যে সমস্ত রিভিউ পিটিশন লিস্টেড হয়েছে, অ্যাপ্লিকেশন বা যে সমস্ত মামলা এগুলো রয়েছে বা ইম্পুগ জাজমেন্ট রয়েছে সমস্তটা কানেক্টেড হয়েছে। 1001 এর সঙ্গে 0.1 2 3 করে এইভাবে কিন্তু সমস্ত মামলাগুলো SSC মামলা কোন কোন মামলাগুলো কানেক্টেড হয়েছে তা আমরা পরপর দেখে নিতে পারবেন। আমরা বিস্তারিত এগুলো আলোচনা করছি না। বিভিন্ন মামলাগুলো সাধারণত যোগ্য শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে এই সমস্ত রিভিউ পিটিশন ফাইলগুলো সমস্তটাই রিভিউ পিটিশন ফাইল মূলত শিক্ষক শিক্ষিকারা ইতিপূর্বে যারা SLP file করেছিলেন এবং যারা করেননি তারাও কিন্তু নতুনভাবে এই রিভিউ পিটিশন ফাইল করেছেন। তো একদম কটি রিভিউ পিটিশন ফাইল হয়েছে সেই বিষয়টা দেখাবো, তারপর আমরা আসবো আলোচনায় যে একটি নতুন নোটিফিকেশন দেখাবো, সেই নোটিফিকেশনের ভিত্তিতে আমরা জেনে নেব যে ওপেন কোর্টে হবে নাকি চেম্বার শুনানি হবে SSC এর মামলাটি, বিস্তারিত দেখবো। তো আমরা লাস্ট পজিশনে আমরা দেখতে পাচ্ছি যে 171 নাম্বার পর্যন্ত রয়েছে, অর্থাৎ মূল মামলা এবং 171, অর্থাৎ 172টি মামলা এসএলপি রিভিউ পিটিশনের জন্য কানেক্টেড হয়েছে এই SSC-র 26,000 চাকরি বাতিলের মামলা। তো চলুন এবার দেখে নিই কেন ওপেন শুনানি হবে তা বলছি। আমরা চলে এসেছি সুপ্রিম কোর্টের একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দিয়ে জানানো হচ্ছে, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার নোটিশ জানানো হয়েছে যে 1/8/2025 তারিখে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে। কি বলা হচ্ছে দেখুন এই নোটিফিকেশনে, chamber matter shown in the list attached herewith may be taken up for hearing on short note from Monday 4th August 2025 থেকে শুরু করে ফ্রাইডে 8 আগস্ট 2025 তারিখ। অর্থাৎ সুপ্রিম কোর্টে এই মুহূর্তে চেম্বার শুনানির জন্য চেম্বার ম্যাটার যে সমস্ত মামলাগুলো রয়েছে সেই সমস্ত মামলাগুলো যেগুলো ইতিমধ্যে অ্যাটাচ করা হয়েছে সেই লিস্টের মধ্যে আগামী 4 আগস্ট থেকে শুরু করে আগামী 8ই আগস্ট পর্যন্ত যে সমস্ত মামলাগুলো চেম্বারের আন্ডারে লিস্টেড রাখা হয়েছে সেই মামলার কথা বলা হয়েছে। সেই মামলা কি বলা হয়েছে? Taken up for hearing on short notice, অর্থাৎ এই সমস্ত মামলাগুলো হিয়ারিং করানোর জন্য নোটিশ জারি করা হবে। সাধারণত চেম্বার শুনানি করাতে গেলে সেখানে হিয়ারিং করানোর কোনো প্রয়োজন নেই, সেখানে অনারেবল জাস্টিস মাস্টার নিজেরাই তারা সমস্ত ডকুমেন্টস ঘেটে বা একটা সিদ্ধান্ত রিভিউ করেন, কিন্তু এক্ষেত্রে হিয়ারিং এর জন্য একটা সিদ্ধান্ত বা একটা নোটিফিকেশন তারা করবে তা কিন্তু সুপ্রিম কোর্ট নোটিশ দিয়ে জানিয়ে দিল। এবং পরের লাইনে বলা হয়েছে therefore learned advocates are requested to ready with their respective matters. এবং এই সমস্ত মামলাগুলোর পরিপ্রেক্ষিতে যে সমস্ত মামলায় 4 আগস্ট থেকে শুরু করে 8ই আগস্ট পর্যন্ত শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে চেম্বারের মধ্যে, সেগুলো তার সঙ্গে যে সমস্ত অ্যাডভোকেট লার্নেড অ্যাডভোকেটরা যুক্ত রয়েছেন তাদেরকে কি করা হচ্ছে, রিকোয়েস্ট করা হচ্ছে রেডি থাকার জন্য। কিসের জন্য? রেডি থেকে তাদেরকে রেসপেক্টিভ ম্যাটারে সেই বিষয়বস্তুর উপরে রেডি থেকে যাতে করে শুনানির জন্য তারা প্রস্তুত থাকেন তার জন্য তাদেরকে রিকোয়েস্ট করছে সুপ্রিম কোর্ট। SSC review পিটিশনটা 5 তারিখে শুনানির জন্য লিস্টেড আছে, সুতরাং এই টাইম শিডিউলের মধ্যেই পড়ছে। সুতরাং SSC-র মামলাটি কিন্তু ওপেন কোর্টে শুনানি হবে, যেমন মামলার যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা প্রেয়ার জানিয়েছে তেমনটাই ওপেন কোর্টে শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। তবে এখানে একটু কিন্তু রয়েছে, এখানে কিন্তু মেবি আছে, এখানে একটি লিস্ট অ্যাটাচ করা হয়েছে, এই নোটিফিকেশনের নিচে একটি লিস্ট অ্যাটাচ করা হয়েছে, সেই লিস্টগুলোর এখানে দেখুন কপি ফরওয়ার্ড করা হয়েছে। অল কনসার্ন যারা যারা পার্টি রয়েছে, যারা যারা সমস্ত মামলাগুলো এখানে উল্লেখ করা রয়েছে, এখানে একটি advance list of chamber matters likely to be listed in next week, 4 August থেকে 8ই আগস্টের মধ্যে লিস্টেড হবে এই সমস্ত মামলাগুলো। তবে এই যে মামলাগুলো এখানে একটি অ্যাডভান্স লিস্ট প্রকাশ করা হয়েছে, এই অ্যাডভান্স লিস্টে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের 26,000 মামলার রিভিউ পিটিশনের মামলাটি লিস্টেড নেই। একটি লম্বা লিস্ট এখানে কিন্তু প্রোভাইড করা হয়েছে, প্রচুর মামলা এখানে কানেক্টেড হয়েছে। টোটাল 659টি মামলা রয়েছে যেগুলো চেম্বার শুনানির জন্য কানেক্টেড হয়েছে এবং যেগুলো ওপেন কোর্টে শুনানি হওয়ার জন্য লিস্টেড হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এত সংখ্যক লিস্টের মধ্যে কিন্তু SSC-র মামলাটি নেই। তাই এখনো কিন্তু একটা কোশ্চেন মার্ক আছে যে SSC-র 26,000 চাকরি বাতিলের মামলাটি হবে কিনা সে বিষয়ে এখনো সংশয় আছে। তবে ওপেন কোর্টে হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পরবর্তীতে এখনো সময় আছে, SSC-র মামলাটি কিন্তু এর সঙ্গে কানেক্টেড হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এই নোটিফিকেশনের উপর ভিত্তি করে। এখন দেখা যাক SSC-র মামলা ওপেন কোর্টে হয় নাকি চেম্বার শুনানি হয়, তা পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।